ਨਾ ਮੇਤੋਂ ਦੂਰ ਹੋ ਜਾਵੀਂ, ਨਾ ਮੇਤੋਂ ਦੂਰ ਹੋ ਜਾਵੀਂ। ਉਹ ਸਾਗਰ ਦੀਆਂ ਛੱਲਾਂ।
তো গাইস আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো গাইস আজকে ছোট একটা ব্লগ নিয়ে আসছি আপনাদের মাঝে। তো আমার কপাল না, আমার রাশি খারাপ, তো এই মোবাইল চলে গেছে। মানে একটা হাওয়াই, একটা একজন একটা বড় একটা মোবাইল দিয়েছিল আমার এই হাওয়াই, তো ওইটাও ঘুমাই গেছে। তারপর এটাও আজকে চলে গেছে। তো এটা যেহেতু চলে গেছে, তো একটা জীবনে একটা রিস্ক নেই। আর আমার ছোট একটা স্বপ্ন আজকে পূরণ হইব ইনশাল্লাহ। তো আর কি সবাই ফুল ব্লগটা দেখ। রাতুল ভাই কিছু বলো।
কি করব, কি বলবো, আমার দেখা তিনবার ঠিক হয়েছে মোবাইল, তিনবার ভাঙছে, তিনবার ঠিক হয়েছে, এটা চতুর্থবার।
হুম
এবারে যদি ঠিক করার পরে ভাঙ্গে ডাইরেক্ট দাফন, কোনো কথা নাই।
যাক আজকে এই ছিল আমার একটা স্বপ্ন পূরণ হইতেছে নাকি
আর হ্যাঁ, কংগ্রাচুলেশন।
ইনশাল্লাহ। তার কি সবাই ফুল ব্লগটা দেখবা। তো গাইস এখন বাড়িতে আসলাম, তো বাড়িতে এসে দেন টাকা নিয়ে যাবো, টাকা নিয়ে মার্কেটে আবার যাবো। তো মার্কেটে যাওয়ার আগে লুকটা তো চেঞ্জ করা লাগে।
ਡੱਬੀ ਭਰੇ ਫਿਰਾਂ ਫੀਮ ਜਮਾ ਕਾਲੀ ਲੈ ਕੇ, ਘੁੰਮਾ ਸਰੇਆਮ ਸ਼ਹਿਰ ਮੈਂ ਦੁਨਾਲੀ ਲੈ ਕੇ, ਚੱਕਿਆ ਪੂਰਾ।
গেটআপ চেঞ্জ গাইস। তো আর কি মার্কেটে এখন যাবো, যে নিজের স্বপ্ন পূরণ করবো এই দুটোকেই। তো ভাবলাম একটু গেটআপটা চেঞ্জ করি। আর guys money is the power. অনেক কষ্টের টাকা গাইস, তাই কি অনেক কষ্টের টাকা গাইস, আজকে পূরণ হইব এতটুকুই। তবে অনেক খুশি লাগতেছে, অনেক আনন্দ লাগতেছে। আর ড্রিম ছিল এটা আমার ড্রিম।
তো আমি আর আমার বন্ধু ওইটা গেলাম সিএনজিতে। তো এখানে আবার আরেকজনের জন্য ওয়েট করা লাগবো, আমার সম্মানীয় বন্ধু মাসুমের জন্য। সে আবার কখন না কখন আসে আল্লাহ জানে।
হ্যালো গাইস, আমরা এখন যাচ্ছি
হ্যালো গাইস, এখন থার্টিন কি থার্টি তেরো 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 প্রো ম্যাক্স তেরো প্রো ম্যাক্স কিনে গেছে, কিডনি একটা বেচছে আর একটা পিসি বেচছে।
তেরো প্রো ম্যাক্স।
তো আমি মার্কেটে ঢোকার আগে একটু বাপ টাপ লইলাম, একটু গেট আপ ম্যাট আপ লইলাম আর কি। তো গাইস আজকে যে আমার স্বপ্ন পূরণ হবে আমি মানে কল্পনা করতে পারি না যে আজকে আমার স্বপ্ন পূরণ হবে।
তো গাইস স্বপ্ন একটা ছিল, পূরণ হইলো না, না আপনার কথা এই দিয়ে সবাই আসবেন।
অনেকগুলো টাকাই দিয়ে আসলাম মার্কেটে, বন্ধুদের নিয়ে যাইতেছি এবার বাড়িতে।
সবাই দোয়া করে দাও। হ্যাঁ
কিছু কর না, কিছু কইতেন না, খালি কি রেকর্ডিং হবো।
হ্যাঁ না ছোটটা স্বপ্ন পূরণ হলো আর কি।
হ্যাঁ, ছোট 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 ছোট।
ছোটখাটো একটা স্বপ্ন পূরণ হয়েছে।
তো গাইস ফাইনালি আমার স্বপ্নটা পূরণ হইলো। প্রত্যেকটা ছেলে ভাই পারবো তার স্বপ্ন পূরণ করতে, প্রত্যেকটা ছেলে প্রত্যেকটা মানুষ পারবো। তুমি তোমার লক্ষ্যে মানে শুধু তুমি যে বলবা আমি এটা করবো, তুমি তোমার লক্ষ্যে থাকবা, দেখবা তুমিও পারবা। তো আমি আমার নিজের কষ্টের টাকা দিয়া, নিজের ইনকাম টাকা দিয়া, নিজের ইনকাম করছি, ফ্যামিলি চালাইছি, নিজে চলছি। ইভেন আমি আমার যেটাই বলেন ভাই, ফ্যামিলি চালাইছি, নিজে চলছি। আমার ছোট একটা স্বপ্ন ছিল, ওইটা পূরণ হয়েছে আলহামদুলিল্লাহ। তো আর কি, না প্রত্যেকটা ছেলে ভাই পারবা, আমি মনে করি প্রত্যেকটা ছেলে পারবো। যে বলে যে আমার দ্বারাতে এটা সম্ভব না, আমার দ্বারাতে এটা হইব না, আমি মনে করি তার দ্বারাতে একশো বার হইব। হইব না কি লেগে, একশো বার হইব। তুমি যদি একটা জিনিস চাও, ওইটা তুমি যদি ওইটার লক্ষ্যে যদি তুমি আগাও, অবশ্যই তুমি সফল হইবা, এটা আমি বললাম। তো আমার স্বপ্নটা পূরণ হয়েছে আলহামদুলিল্লাহ। আমি আর কিছু চাই নাই, এবার আমি আমার মার মুখে হাসি ফুটাইতে চাই, আর কিছু না। আমি আমার মার মুখে হাসি ফুটাইতে চাই। অনলাইন জগতে আমি আজকে পাঁচ থেকে ছয় বছর অনলাইন জগতে, তো এবার আমি অনলাইনে কিছু করতে চাই, অনলাইনে আমি এগুলো কিছু করবো ইনশাল্লাহ। তো আর কি, সবাই সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। আগের মতন কাম ব্যাক করলাম আবার, সবাই ভালোবাসা দিবেন। বাই, সবাই ভালো থাকবেন।